ওই কোরআনের পাখির বিদায় আসমানও কান্না করেছে, জমিনও কান্না করেছে। আমরা তো নিজের চোখে দেখেছি, বিষয়টা লক্ষ্য করেন। ওই কোরআনের পাখির মৃত্যুর খবর যখন পৌঁছে গেল, সারা বাংলাদেশের 64টা জেলার ভেতরে ঝিরঝির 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 করে বৃষ্টি শুরু হলো। এমন কোন জেলা নাই যেই জেলার মধ্যে বৃষ্টি হয় না। এমনকি কোরআনের পাখিকে ওই পিরোজপুরের মধ্যে যেই জায়গার মধ্যে কবর দেওয়া হবে, ফজর নামাজ পড়ার পরে যখন কবর খোঁড়া শুরু করলো, ওই জায়গার মধ্যে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয়। কবর খুঁড়তে খুঁড়তে যখন 9টা বেজে গেল, কবর খোঁড়া সম্পূর্ণ হয়ে গেল। আল্লাহ সাথে সাথে বৃষ্টিগুলো বন্ধ করে দিলেন। আবার 2টার দিকে জানাজা হওয়ার পরে 3টা 4টার দিকে কোরআনের পাখির জানাজাগুলো শেষ হওয়ার পরে যখন তার লাশটাকে কবরের মধ্যে দেওয়া হবে, আবারও আকাশ থেকে ঝিরঝির ঝিরঝির করে পানি শুরু হলো। এ মুসলমান ভাইরা রে, আল্লাহর তো হুকুম ছাড়া, আল্লাহর তো ইশারা ছাড়া কোনো কিছুই সম্ভব হয় না। ওই কোরআনের পাখির বিদায় আল্লাহর আসমানটাও কান্না করেছে। এই জায়গার মধ্যে শেষ নয়, ওই কোরআনের পাখি বিদায় নেওয়ার পরে ওই ঢাকা শহরের ভেতরে মাত্র 9 মিনিট পরে পুরো ঢাকা শহরটা ভূমিকম্পে কেঁপে উঠেছে। লিল্লাহি তাকবীর। তার মানে বোঝা যায়, লক্ষ্য করেন বিষয়টা বোঝার চেষ্টা করবেন। ওই কোরআনের পাখি বিদায় নিয়ে চলে গেল, ঢাকা শহরের মধ্যে ভূমিকম্পে কম্পন হলো। বিজ্ঞানীরা গবেষণা করলো ওই ভূমিকম্পটা কোথায় থেকে হলো কেউ বলতে পারে না, কেন উৎপন্ন হলো কেউ বলতে পারে না, কোথায় যেয়ে থামলো কেউ বলতে পারে না। আল্লাহ তাআলা বুঝাইতে চায়, এ পৃথিবীর জালেমেরা তোমরা ভালোভাবে জেনে নাও, তোমাদের দৃষ্টিতে আলেমগুলো অপরাধী হতে পারে, তোমাদের দৃষ্টিতে আলেমগুলো রাজাকার হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা বুঝাই দিল ওই কোরআনের পাখিগুলো কোনো অপরাধ করে নাই, যাদের বিদায়ের পরে তাদের ভালোবাসায় আসমান জমিনে কান্না শুরু হয়ে গেছে। লিল্লাহি তাকবীর। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখ, আজকেও বাংলাদেশের ভেতরে আলেমরা যখন বিদায় নিয়ে চলে যায়, মানুষেরা কান্না করে দোয়া করে কি করে না? আরো জোরে বলেন। মানুষেরা আলেমদেরকে কত ভালোবাসে এটা প্রমাণ হয়ে গেছে গত 3 মাস আগে। এই বাংলাদেশের ভেতরে ওই কোরআনের পাখিটা 13 বছর ধরে বন্দি থাকতে থাকতে হঠাৎ করে যখন কোরআনের পাখিটা বিদায় নিয়ে চলে গেল, টেলিভিশনের মধ্যে প্রচার করা হলো কোরআনের পাখি আল্লামা সাইদি বিদায় নিয়ে চলে গেছে। ওই কোরআনের পাখির মৃত্যুর খবর শুনে তামাম পৃথিবীর লক্ষ লক্ষ মানুষেরা চোখের পানি ফেলে দোয়া করেছে। এই বাংলাদেশের এমন কোন গ্রাম নাই, 68,000 গ্রামের ভেতরে ওই কোরআনের পাখির জন্য মানুষেরা চোখের পানি ফেলে দোয়া করেছে।
এমন কোন মসজিদ নাই যেই মসজিদের মধ্যে দোয়া হয় না। ওই কোরআনের পাখির মৃত্যুর খবর যখন টেলিভিশনের ভেতরে, যমুনা টেলিভিশনের মধ্যে যখন প্রচার করা হলো, প্রথম খবর শোনার পরে কেউ কিন্তু বিশ্বাস করে নাই। একজন আরেকজনকে জিজ্ঞেস করে, আরেকজন আরেকজনকে জিজ্ঞেস করে। যেই মানুষটা আগের দিনে আস্তে আস্তে হসপিটালের মধ্যে চলে গেল, যেই ছবিটা দেখার পরে গোটা পৃথিবীর মানুষেরা হাসেছে, ভেবেছিল কোরআনের পাখিটা আবারও ফিরে আসবে, অথচ ওই কোরআনের পাখিটা পরের দিন সন্ধ্যার দিকে মৃত্যুর খবর যখন চলে গেছে, কেউ কিন্তু বিশ্বাস করতে পারে না। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ওই কোরআনের পাখির মৃত্যুর খবর যখন শুনলাম, জানাজাটা পড়ার জন্য ঢাকার দিকে রওনা করেছি। আমি নিজে গিয়েছিলাম, আল্লাহ সুযোগ দান করেছিল ওই পিরোজপুর আল্লামা সাইদি ফাউন্ডেশনে জানাজায় শরীক হওয়ার মতো আল্লাহ তৌফিক দান করেছিল। ঢাকাতে রওনা করলাম। ওই কোরআনের পাখির লাশটা যখন ঢাকার মধ্যে ছিল, যাইতে যাইতে যখন ফজরের আজান দিয়েছে, এমন সময় কোরআনের পাখিটাকে টেনে হেসড়ে ঢাকার মধ্য থেকে নিয়ে যাওয়া হচ্ছিল। যেই মানুষটা 2 বছরের সংসদ সদস্য ছিল, যেই মানুষটা ওই ঢাকা শহরের মধ্যে বাড়ি রয়েছে, অথচ জানাজা করার জন্য অনুমতি চাইল, তারপরও তাকে অনুমতি দেওয়ার মতো সুযোগ দিল না। যেই মানুষটা একজন বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি, যার হাতের মধ্যে হাত রেখে হাজারো মানুষ কালেমা পড়ে মুসলমান হলো, যেই মানুষটার কপালে কাবা শরীফের ইমামে চুমু খায়, ওই আলেমটা বিদায় নেওয়ার পরে জানাজা করার মতো সুযোগ দিল না। নিঃসন্দেহে এর চাইতে বড় জুলুম এই পৃথিবীতে আর একটাও হতে পারে না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ওই কোরআনের পাখির লাশটাকে টেনে হেসড়ে যখন ঢাকা থেকে পিরোজপুরের উদ্দেশ্যে যখন তারা রওনা করে দিয়েছে, সকাল 7টার দিকে ঘোষণা করা হলো ওই কোরআনের পাখিটার জানাজা হবে 2টার দিকে আল্লামা সাইদি ফাউন্ডেশন। ঢাকা থেকে রওনা করলাম পিরোজপুরের উদ্দেশ্যে। রওনা করার মাত্র 3 ঘন্টা পরে 10টার দিকে আমরা পৌঁছে গেছি সেই পিরোজপুরে। কিন্তু যাওয়ার পরে দেখি অবাক করা ঘটনা, যেই মাঠের মধ্যে কোরআনের পাখির জানাজা হবে ওই মাঠ থেকে কমপক্ষে 15 কিলো দূর পর্যন্ত রাস্তাঘাটগুলো গাড়িতে ব্লক হয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষে ব্লক হয়ে গেছে, চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা পঙ্গপালের মতো ছুটে আসতেছে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, মাত্র 3 ঘন্টার প্রচারে লক্ষ লক্ষ মানুষ ওই কোরআনের পাখির জন্য কান্না করে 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 দৌড়ে চলে আসে। 2টার দিকে জানাজা হওয়ার কথা, একটার দিকে জানাজা জোর করে দেওয়া হলো। জানাজা যখন শুরু হয়ে গেল, লক্ষ লক্ষ মানুষেরা চোখের পানি ফেলে কান্না করতেছে। আমি আমার জীবনে কত জানাজা দেখেছি, বাবা মা মারা গেলে সন্তান ভালোভাবে কান্না করে না, অথচ কোরআনের পাখির বিদায়ে লক্ষ মানুষের ওই জানাজার সময় ওই মাঠের মধ্যে যে কান্নাটা শুরু হয়েছিল, আমার মনে হয় আল্লাহ জমিনের ভেতরে ওই হাসরের ময়দানের চিত্রটা দেখায়া দিতেছে।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। তার মানে বোঝা যায় আলেমদের জন্য, ইমানদারদের জন্য মানুষের ভালোবাসা আছে না নাই? ওই কোরআনের পাখি বিদায় নিয়েছে, যার বিদায়টা কিন্তু আসমানও সহ্য করতে পারে নাই, জমিনও সহ্য করতে পারে নাই। ওই কোরআনের পাখির বিদায়ে আসমান কান্না করেছে, জমিনটাও কান্না করেছে। সুবহানাল্লাহ কর। ওই কোরআনের পাখির বিদায় আসমানও কান্না করেছে, জমিনও কান্না করেছে। আমরা তো নিজের চোখে দেখেছি, বিষয়টা লক্ষ্য করেন। ওই কোরআনের পাখির মৃত্যুর খবর যখন পৌঁছে গেল, সারা বাংলাদেশের 64টা জেলার ভেতরে ঝিরঝির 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 করে বৃষ্টি শুরু হলো। এমন কোন জেলা নাই যেই জেলার মধ্যে বৃষ্টি হয় না। এমনকি কোরআনের পাখিকে ওই পিরোজপুরের মধ্যে যেই জায়গার মধ্যে কবর দেওয়া হবে, ফজর নামাজ পড়ার পরে যখন কবর খোঁড়া শুরু করলো, ওই জায়গার মধ্যে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয়। কবর খুঁড়তে খুঁড়তে যখন 9টা বেজে গেল, কবর করা সম্পূর্ণ হয়ে গেল। আল্লাহ সাথে সাথে বৃষ্টিগুলো বন্ধ করে দিলেন। আবার 2টার দিকে জানাজা হওয়ার পরে 3টা 4টার দিকে কোরআনের পাখির জানাজাগুলো শেষ হওয়ার পরে যখন তার লাশটাকে কবরের মধ্যে দেওয়া হবে, আবারও আকাশ থেকে ঝিরঝির ঝিরঝির করে পানি শুরু হলো। এ মুসলমান ভাইরা রে, আল্লাহর তো হুকুম ছাড়া, আল্লাহর তো ইশারা ছাড়া কোনো কিছুই সম্ভব হয় না। ওই কোরআনের পাখির বিদায় আল্লাহর আসমানটাও কান্না করেছে। এই জায়গার মধ্যে শেষ নয়, ওই কোরআনের পাখি বিদায় নেওয়ার পরে ওই ঢাকা শহরের ভেতরে মাত্র 9 মিনিট পরে পুরো ঢাকা শহরটা ভূমিকম্পে কেঁপে উঠেছে। লিল্লাহি তাকবীর। তার মানে বোঝা যায়, লক্ষ্য করেন বিষয়টা বোঝার চেষ্টা করবেন। ওই কোরআনের পাখি বিদায় নিয়ে চলে গেল, ঢাকা শহরের মধ্যে ভূমিকম্পে কম্পন হলো। বিজ্ঞানীরা গবেষণা করলো ওই ভূমিকম্পটা কোথায় থেকে হলো কেউ বলতে পারে না, কেন উৎপন্ন হলো কেউ বলতে পারে না, কোথায় যেয়ে থামলো কেউ বলতে পারে না। আল্লাহ তাআলা বুঝাইতে চায়, এ পৃথিবীর জালেমেরা তোমরা ভালোভাবে জেনে নাও, তোমাদের দৃষ্টিতে আলেমগুলো অপরাধী হতে পারে, তোমাদের দৃষ্টিতে আলেমগুলো রাজাকার হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা বুঝাই দিল ওই কোরআনের পাখিগুলো কোনো অপরাধ করে নাই। যাদের বিদায়ের পরে তাদের ভালোবাসায় আসমান জমিনে কান্না শুরু হয়ে গেছে। লিল্লাহি তাকবীর।